আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, গ্রিন লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন আরো একটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম আমি, এবং আজকের প্রতিবেদনে মোটামুটি সতেরো থেকে আঠারো পিস গরু আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এবং সতেরোটি বা আঠারোটি গরুই একবারে এক্সক্লুসিভ, প্রত্যেকটা গরুই কোনোটা থেকে কোনোটা কম না।
আজকে তুলনামূলক অনেক কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আজকে সতেরোটি গরুর মধ্যে ফ্লেকভি থাকবে এবং ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা এবং হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল সহ একটি আটটি গরুর প্যাকেজ থাকবে এবং পাখরা গরুর সাতটি গরুর একটি প্যাকেজ থাকবে এবং আরও একটি স্পেশাল কোয়ালিটির ফ্লেকভি থাকবে। টোটাল সতেরোটি গরু আজকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রথমে অসাধারণ একটি সাদা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং আটটি গরুর একটি প্যাকেজ দেখাবো। সেই গরুর প্রথম নাম্বার একটি গরু এবং এই টোটাল আটটি প্যাকেজের প্রাইস থাকবে অনলি সাতানব্বই হাজার পাঁচশো টাকা করে পার পিস। সেই সাতানব্বই হাজার টাকা পাঁচশো করে পার পিস এই লটের প্রথম নাম্বার গরু আপনারা দেখতে পাচ্ছেন ক্রস ব্রাহ্মা এবং এই গরুটির বয়স আছে আনুমানিক এগারো থেকে বারো মাসের মতো। মাশাআল্লাহ, যথেষ্ট ভালো একটি হাইট সম্পন্ন গরু এবং এটার কালারটা দেখেন একবারে খুবই এক্সক্লুসিভ, একদম সাদা ধবধবে একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন। মাথাটা তুলনামূলক ছোট, বডি ফিটনেস তো মাশাআল্লাহ সম্পূর্ণ ডাবল বডি দেখেন অসাধারণ। এবং এই গরুটির চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এবং নাভিটাও কিন্তু একদমই ডাবল নাভি, গলার কম্বলটাও দেখেন মাশাআল্লাহ। এবং চুট যেটা আছে যথেষ্ট বড় একটি চুট অলরেডি চলে আসছে এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। যেহেতু এগারো বারো মাস বয়স, বুঝতে পারতেছেন একদম রেডি টাইপের একটি গরু এবং এর বডি স্ট্রাকচার অনেক বেশি সুন্দর। পিছনে শেপ দেখেন চওড়া, চারটি পা দেখেন কতটা মোটা, পায়ের খুরগুলো একবারেই ছোট, অর্থাৎ একবারে এ গ্রেডের একটি ষাঁড় বাচ্চা এটি। তো আটটির প্যাকেজের এইটি ছিল প্রথম ষাঁড় বাচ্চা। চলেন দ্বিতীয় আরও একটি সাদা ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরো একটি গরু দেখতে পারতেছেন, এটাও একদম সাদা ধবধবে এবং এটাও একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এবং এটি ছিল আমাদের আট নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার একটি গরু। মাশাআল্লাহ দেখতে পারতেছেন এটারও বডি ফিটনেস দেখেন, মাথাটা ছোট, কান দুটি যথেষ্ট পরিমাণ চওড়া এবং গরুটির চারটি পা দেখেন কতটা স্ট্রেট এবং গরুটির কুচটা দেখেন। এই গরুটির বয়স আছে আনুমানিক দশ মাসের মতো। দশ মাস হিসাবে একটি গরুর কুচ কত বড় হতে পারে দেখতে পারতেছেন একদম সাদা ধবধবে, পিছনে শেপ দেখেন যথেষ্ট পরিমাণ চওড়া এবং পা তো মোটাই, তার সঙ্গে প্রচুর পরিমাণে স্ট্রেট এবং লম্বা চড়া। আমার মনে হয় গরুটি যথেষ্ট হাইট সম্পন্ন একটি গরু তৈরি হবে, একবারেই এক্সক্লুসিভ কোয়ালিটির গরু। এই ধরনের হোয়াইট আসলে এত সুন্দর জোড়া মেলানো খুব কষ্টকর একটি বিষয়। দুইটি সাদা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ ছিল দুইটি গরু। এটি আমাদের আট নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার ষাঁড় বাচ্চা ছিল। চলেন তৃতীয় নাম্বার আরো স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরো একটি একবারেই লাল টকটকে অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। এটার কালারটা একবারে লাল টকটকে, কিন্তু এই গরুটির দুইটি কান আসলে অনেক পরিমাণ চওড়া এবং মাথাটা দেখেন ছোট্ট একটু মাথা, ব্রাহ্মা গরুর প্রধান বৈশিষ্ট্য, এবং বডি ফিটনেস মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটির বয়স আছে আনুমানিক আট থেকে নয় মাসের মতো। আট নয় মাস হিসাবে গরুটির কুঁজটা দেখেন কত বড় একটি কুঁজ অলরেডি চলে আসছে এবং এই গরুটির পিছনের শেপটা দেখতে পাচ্ছেন যথেষ্ট চওড়া এবং চারটি পা অনেকটাই লম্বা চড়া। এ ধরনের গরুগুলো আসলে অনেক হাইট সম্পন্ন গরু হবে। আমি বারবারই আপনাদেরকে বলি, আসলে আমরা গরুর পাকে অনেক বেশি প্রাধান্য দেই। গরুটি আসলে যে জাতেরই হোক না কেন প্রত্যেকটি গরুরই আমাদের ভিডিওগুলোতে খেয়াল করবেন পাগুলো কিন্তু প্রচন্ড পরিমাণ স্ট্রেট এবং মোটা হয়। তো এই গরুটির বয়স আট নয় মাস হইলেও এটাও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে আসলে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় এই ধরনের গরুগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নাই, এগুলো জাস্ট ইজিলি আপনারা রেডি করে নিতে পারেন। তো এই গরুটির এবং এর চারটি পায়ের যে খুর, এগুলো একদমই ছোট ছোট, আপনারা দেখতে পারতেছেন একদম ছোট ছোট পায়ের খুর। নিঃসন্দেহে হাইট সম্পন্ন একটি গরু হবে এটা। তো এটি ছিল আমাদের আটটির প্যাকেজের তৃতীয় নাম্বার ষাঁড় বাচ্চা। চলেন চতুর্থ নাম্বার যে ষাঁড় বাচ্চাটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরো একটি লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এটি আমাদের প্যাকেজের চতুর্থ নাম্বার একটি গরু এবং এই গরুটির বয়সও আট মাসের মতো হবে। আট মাস হিসাবে গরুটির বডি ফিটনেস অনেকটাই সুন্দর আছে এবং এই গরুটি আসলে গির জাতের একটি গরু, আর গির জাতের গরু মাস্ট বি অনেক হাইট সম্পন্ন গরু হয়। পেট থেকে মাটির দূরত্বটা দেখলে আপনারা পাটা কতটা লম্বা চড়া এই সম্পর্কে একটি ধারণা পাবেন এবং দুইটি কান যথেষ্ট বড় এবং কানগুলো চিকন হবে। মাথা দেখতে পাচ্ছেন উল্টানো এবং কুঁজ দেখেন একদম ব্রাহ্মা গরুর মতো কুঁজ হবে, যথেষ্ট বড় একটি কুঁজ। এবং এই গরুটিরও পিছনের শেপ একবারেই চওড়া, নাভিটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় কিন্তু নাভিটা। আর চারটি পা প্রচুর পরিমাণে লম্বা চড়ার সঙ্গে স্ট্রেট এবং মোটা আছে। সো নিঃসন্দেহে এই গরুটিও অনেক হাইট সম্পন্ন গরু হইতে বাধ্য। এবং এই গরুটির সবচেয়ে বড় বিশেষত্ব এর চামড়াগুলো কিন্তু অনেক পরিমাণ বেশি পাতলা। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, সামনাসামনি এ ধরনের গরুগুলো দেখলে আপনাদের আরো অনেক বেশি পছন্দ হবে বলে আমার কাছে মনে হয়। তো আপনারা চাইলে এই গরুগুলো আজকে নিতে পারেন। আজকে টোটাল আটটি গরুর যে প্যাকেজ দেখাচ্ছি সেই আটটি প্যাকেজের মধ্যে এটি চতুর্থ নাম্বার একটি গরু ছিল। চলেন পঞ্চম নাম্বার যে ষাঁড় বাচ্চাটি আছে এটা আমরা একটু দেখি।
এইটি আটটির প্যাকেজের পঞ্চম নাম্বার একটি গরু। এইটাও দেখতে পাচ্ছেন একবারে লাল টকটকে এবং এটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই ষাঁড় বাচ্চাটির বয়সও কিন্তু আনুমানিক দশ মাসের মতোই হবে। দশ মাস হিসাবে মাশাআল্লাহ বডি ফিটনেস দেখতে পাচ্ছেন কতটা ভালো এবং এই গরুর পিছনের শেপটা দেখেন প্রচুর পরিমাণে চওড়া এবং নাভিটা দেখতে পাচ্ছেন কত বড় নাভি এবং নাভিটাও অনেক বেশি চওড়া দেখতে পাচ্ছেন। আর চারটি পা কত পরিমাণ মোটা এবং স্ট্রেট। হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু আসলে এই ধরনেরই ক্যাটাগরির হয়। আমি বারবারই বলি হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরুগুলো বাংলাদেশে প্রচুর পরিমাণ চাহিদা। এই কুরবানির আগে আসলে আসলে বোঝা যায় যে শাহিওয়াল গরুর কত বেশি চাহিদা। তো আপনারা দেখতে পাচ্ছেন তার মধ্যে একদম লাল টকটকে কালার অনেকের পছন্দের তালিকার শীর্ষে থাকে। সর্বোচ্চ গ্রেডের শাহিওয়াল, আপনারা চাইলে এই শাহিওয়াল ষাঁড় বাচ্চাটি নিতে পারেন। এটি আমাদের প্যাকেজের পঞ্চম নাম্বার একটি গরু ছিল। চলেন ষষ্ঠ নাম্বার আরো একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন আট নাম্বার আটটি গরুর প্যাকেজের ষষ্ঠ নাম্বার একটি গরু এটি। এবং এই গরুটির জাতমান আসলে আপনারা নিজেরা নির্বাচন করে নেবেন কি জাতমানের গরু। তবে যে জাতমান হিসাবেই নেন না কেন গরুটি খুবই কোয়ালিটি সম্পন্ন একটি গরু। দেখতে পাচ্ছেন গরুটির বডি ফিটনেসটা অসাধারণ এবং এর চারটি পা আসলে অন্যান্য গরুর তুলনায় অনেকটাই বেশি মোটা এবং স্ট্রেট। দেখতে পাচ্ছেন পায়ের খুরগুলো একদমই ছোট এবং এই গরুটিরও সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। কান দেখতে পাচ্ছেন দুইটি কান আসলে অনেক বড় এবং বিশাল চওড়া, মাথাটা তুলনামূলক আসলে ছোট আছে, এই জন্য গরুটি আরো বেশি অসাধারণ লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটি আসলে আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা নিজেরাই এর জাতমান নির্বাচন করে নেন। এই গরুটির বয়স আনুমানিক নয় মাসের মতো হবে। নয় মাস হিসাবে এটিও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির পিছনে শেপ দেখেন কতটা চওড়া, মানে একদমই হেলদি একটি গরু। আহ ইনশাল্লাহ এই গরুটি যদি আপনাদের খামারে থাকে একসময় অবশ্যই আইকনিক একটি গরু হইতে বাধ্য। তো এটি ছিল আমাদের আহ আটটির লটের ষষ্ঠ নাম্বার গরু। চলেন সপ্তম নাম্বার আরো একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরো একটি অসাধারণ লাল টকটকে ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা আমাদের প্যাকেজের সপ্তম নাম্বার একটি গরু এবং এই গরুটিও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের একটি গরু। দেখেন সেম কোয়ালিটির গরু দেখতে পাচ্ছেন। এই গরুটির বয়স আনুমানিক নয় থেকে দশ মাসের মতোই হবে। একবারেই শাহিওয়াল হিসাবে পারফেক্ট টাইপের গরু। দেখেন গলার কম্বল মাশাআল্লাহ, এবং এটার নাভিটা দেখেন কত বড় একটি নাভি। এই গরুটিরও পিছনে শেপ যথেষ্ট চওড়া। আপনারা দেখতে পাচ্ছেন চারটি পা দেখেন কতটা মোটা। আমি বারবারই বলি আমাদের প্রত্যেকটা গরু সেটা যে জাতেরই হোক না কেন অবশ্যই পাটা অনেক স্ট্রেট এবং মোটা থাকে, কারণ পায়ের উপর আমরা অনেক বেশি প্রাধান্য দিয়ে গরুগুলো কালেকশন করার চেষ্টা করি। আর গরুর পা ভালো না হলে আসলে গরুটির ভবিষ্যৎ খুব একটা বেশি ভালো হয় না। এই জন্য যে জাতেরই গরু ক্রয় করেন না কেন অবশ্যই পাটাকে মেটার মনে করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো এটি শাহিওয়াল হিসাবে যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি গরু। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমার থেকে নিতে পারেন। এটির বয়স আনুমানিক নয় থেকে দশ মাসের মতো। এই গরুটিও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। চলেন সর্বশেষ এই লটের সর্বশেষ যে গরুটি আছে আট নাম্বার, এটা আমরা একটু দেখি।
আটটির প্যাকেজের সর্বশেষ অর্থাৎ আট নাম্বার গরু এটি। এই গরুটিও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং এই গরুটির বয়স হবে আনুমানিক দশ থেকে এগারো মাসের মতো। দেখতে পাচ্ছেন এই গরুটির আবার গলার কম্বলটা এবং নাভিটা দেখেন, মাশাআল্লাহ, নাভিটা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, এরকম ডাবল নাভি সম্পূর্ণ এবং গরুটির কালার একবারেই লাল টকটকে। আর চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট এবং মোটা আছে, পায়ের রান এবং গিরা দেখতে পারতেছেন। এই গরুটিরও পিছনের শেপ কতটা চওড়া দেখেন, তাহলে মাজাটা সম্পর্কে একটি ধারণা পাবেন। অর্থাৎ সম্পূর্ণ ডাবল বডির একটি গরু। এবং এই গরুটির কুজ দেখেন, একদম ক্রস ব্রাহ্মা গরুর মতো কুজ অলরেডি চলে আসছে। গলার কম্বলটা মাশাআল্লাহ, যেহেতু দশ এগারো মাস বয়স বুঝতে পারতেছেন, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে একবারেই খুবই ভালোভাবে অভ্যস্ত, দেখেন মাশাআল্লাহ। এবং এই গরুটির চামড়াটা অনেক বেশি লুজ, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, সামনাসামনি দেখলে আমার মনে হয় গরুটি অনেক বেশি পছন্দ হবে। তো এটি আমাদের আটটির প্যাকেজের সর্বশেষ গরু ছিল। আটটি গরুই অনেক অনেক বেশি স্পেশাল রাখার চেষ্টা করছি এবং প্রথমেই বলেছি অনেক কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব। এই আটটি গরুর প্যাকেজ প্রাইস থাকতেছে অনলি সাতানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস। এটা আমাদের একেবারে ফিক্সড প্রাইস। আমি আবারও বলতেছি, এই আটটি গরুর প্রাইস অনলি সাতানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস। চলেন পাখরা গরুর আরও সাতটি পাখরা গরুর একটি প্যাকেজ আছে, এটা আমরা একটু দেখি এবং তারপর স্পেশাল একটা ফ্লেকভি আছে, এটা একটু দেখি। তো এই গরুটি আসলে সাতটির প্যাকেজের প্রথম নাম্বার একটি গরু, আর এটা আসলে একটি পাখরা গরু, কিন্তু পাখরা হইলেও এটার জাতমানটা আসলে আপনারা নির্বাচন করে নেবেন, কারণ গরুটি আমার কাছে অনেক বেশি ব্যতিক্রম মনে হয়েছে। এই গরুটির কান দুইটি দেখেন, একদম সেম ব্রাহ্মা গরুর কান এবং পাখরা গরুর মাথা আসলে এত ছোট হয় না। তো তারপরও আসলে আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা নিজেরাই এই গরুটির জাতমান নির্বাচন করে নেবেন। আমার কাছে খুবই এক্সক্লুসিভ এবং আনকমন কোয়ালিটির গরু মনে হয়েছে বিধায় এটা কালেকশন করা। দুটি কান দেখেন, দুটি কান দিয়ে সম্পূর্ণ মাথা ঢেকে যাবে এরকম একটি অবস্থা, মাশাআল্লাহ। এবং এটা প্রিন্ট এত বেশি সুন্দর, গলার কম্বল দেখতে পারতেছেন অসাধারণ, এবং নাভিটা দেখেন সম্পূর্ণ ডাবল নাভি, যথেষ্ট বড় একটি নাভি এবং চারটি পা তুলনামূলক অনেক বেশি মোটা। আসলে পাখরা গরুর পা সচরাচর এত মোটা খুব কমই হয় ভালো পার্সেন্টেজ ছাড়া। এই গরুটির বয়স আছে আনুমানিক সাত থেকে আট মাসের মতো। সাত আট মাস হিসাবে কিন্তু গরুটি যথেষ্ট ভালো একটি বডি ফিটনেসও অলরেডি চলে আসছে। এবং এই গরুটির সবচেয়ে বড় আকর্ষণ এটার প্রিন্ট, এটার কান, মাথা একবারেই সবচেয়ে বড় আকর্ষণ। আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা জাতমানটা এটা নির্বাচন করে নেবেন যে এটা কি জাতমানের গরু। আমি পাখরার প্যাকেজের মধ্যে এটা দিলাম। তো সাত না সাতটি গরুর প্যাকেজের মধ্যে এটি প্রথম নাম্বার গরু। চলেন দ্বিতীয় নাম্বার আরো একটি স্পেশাল পাখরা আছে, এটা আমরা একটু দেখি।
দ্বিতীয় নাম্বার যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, সাতটির প্যাকেজের দ্বিতীয় নাম্বার একটি গরু এটি, এবং এটিও পাখরা জাতের একটি গরু এবং এই গরুটির বয়স আছে আনুমানিক দশ মাসের মতো হবে। মাশাআল্লাহ, প্রিন্ট দেখেন অসাধারণ এবং নাভিটা দেখেন কত বড় নাভি, গলার কম্বলও কিন্তু একবারেই অসাধারণ এবং চুটটা দেখতে পাচ্ছেন কত বড় একটি চুট অলরেডি হয়ে গেছে এবং বডি ফিটনেস কিন্তু সম্পূর্ণ ডাবল বডি এবং গরুটির পিছনে শেপ দেখেন কত পরিমাণ চওড়া এবং এই গরুটির আসলে চারটি পা যথেষ্ট পরিমাণ মোটা এবং লম্বা চড়া আছে চারটি পা। আমার মনে হয় এই পাকড়াটি অনেক হাইট সম্পন্ন একটি পাকড়া গরু তৈরি হবে। গলার কম্বলটা অসাধারণ এবং এটার প্রিন্টের জন্য গরুটি আরো বেশি অসাধারণ লাগতেছে। তো এটি সাতটির প্যাকেজের দ্বিতীয় নাম্বার একটি পাখরা ষাঁড় বাচ্চা ছিল। চলেন আহ তৃতীয় নাম্বার আরো একটি অসাধারণ পাখরা ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। তৃতীয় নাম্বার আরো একটি অসাধারণ পাখরা ষাঁড় বাচ্চা দেখতে পারতেছেন। এই গরুটির সবচেয়ে বড় আকর্ষণের হচ্ছে প্রিন্ট এবং এর কুচটা দেখেন কত বড় একটি কুচ। গরুটির বয়স কিন্তু আনুমানিক দশ মাসের মতো হবে। দশ মাস হিসাবে একটি গরুর কুচ কত বড় হয়ে গেছে অলরেডি দেখেন। এই গরুটি যখন বড় হয়ে যাবে তখন এটার কুচটা আরো কিরকম চলে আসবে এবং এটার যে ব্যতিক্রম একটি প্রিন্ট এবং এই গরুটির চারটি পা দেখেন কত পরিমাণে স্ট্রেট। এই গরুটি আসলে আইকনিক একটি পাখরা গরু তৈরি হতে পারে। দেখতে পাচ্ছেন কত অসাধারণ কোয়ালিটি একটি ষাঁড় বাচ্চা এবং এই গরুটির গলার কম্বলটাও কিন্তু যথেষ্ট বড়। পিছনে শেপ দেখেন এখনই কতটা চওড়া হয়ে গেছে। আহ দশ মাস বয়সে আসলে একটি গরুর বডি ফিটনেস কত পার্সেন্ট থাকলে এরকম ভালো হয় আপনারা নিজেরাই একটু যাচাই বাছাই করে নেবেন যে আমাদের পাখরাগুলো কেমন কোয়ালিটির। অসাধারণ বডি ফিটনেসের অধিকারী। এটি ছিল আমাদের প্যাকেজের তৃতীয় নাম্বার একটি পাখরা ষাঁড় বাচ্চা। চলেন চতুর্থ নাম্বার আরো একটি স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। সাতটি গরুর প্যাকেজের এটি চতুর্থ নাম্বার একটি পাখরা। এই পাখরাটির বয়স আনুমানিক নয় মাসের মতো হবে এবং এইটার পার্সেন্টেজও অনেক বেশি আছে। আপনারা দেখেন গরুটির নাভিটা দেখেন কত বড় নাভি। পাখরা গরু আসলে এত বেশি কোয়ালিটি আছে মার্কেটে, আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। পাখরা গরুগুলো আপনারা যেখান থেকে ক্রয় করবেন একটু সামনাসামনি দেখে ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এখন দুই চার মাসের বাচ্চাকেও আসলে সাত আট মাস বলে সেল করা হচ্ছে। আর ভিডিওতে আসলে আমি যা বলবো বা ওনারা যা বলবে আপনারা কিন্তু সেটাই বিশ্বাস করতে বাধ্য। ক্যামেরাতে গরুর সাইজ বোঝা যায় না, সো অবশ্যই আসলে ভিডিওতে বয়স শুনে প্রাইজের তারতম্য যদি আপনারা করতে যান হান্ড্রেড পার্সেন্ট এখানে ঠকে যাবেন। সো অবশ্যই আপনারা যেখান থেকে কিনেন আমার থেকে কিনতে হবে আর কোনো মান নাই। পাখরা গরুগুলো একটু দেখে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। এছাড়াও আমাদের ভিডিওগুলোর সঙ্গে আদার্স যারা গরু বিক্রি করে পাখরা গরুগুলো অন্তত আপনারা একটু কোয়ালিটিগুলো নিজেরাই মিলাই দেখবেন, পাশাপাশি দুইটি গরুর ছবি রাখে, তাহলে বুঝতে পারবেন আমাদের গরুগুলো কেমন কোয়ালিটির গরু। তো যাই হোক, আপনারা যারা গরু চেনেন, যারা আমাদেরকে ভালোবাসেন, তারা জানেন যে আমরা কেমন কোয়ালিটি নিয়ে কাজ করি। তো এটি ছিল আমাদের প্যাকেজের চতুর্থ নাম্বার একটি গরু। চলেন পঞ্চম নাম্বার আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে পাখরা, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী যে গরুটি দেখতে পাচ্ছেন এটি সাতটির প্যাকেজের পঞ্চম নাম্বার একটি গরু এবং এই গরুটির বয়স আনুমানিক আট মাসের মতো হবে। এই গরুটিরও প্রিন্ট দেখেন একদমই ব্যতিক্রম এবং বডি ফিটনেস মাশাআল্লাহ একবারে পারফেক্ট। চারটি পা দেখেন কত পরিমাণে স্ট্রেট এবং মোটা। পাকড়া গরুর পা সাধারণত এত মোটা হয় না ভালো পার্সেন্টেজ ছাড়া। আপনারা মার্কেটে আরও আদার্স পাকড়া যারা সেল করে দেখবেন গরুর পা এবং বডি ফিটনেস বা নাভি আসলে এত কোয়ালিটি সম্পন্ন হয় না। কিছু কিছু অবশ্যই আছে, তবে সব না। সো অবশ্যই এই জন্য পাখরা গরু যেখান থেকে ক্রয় করেন একটু দেখে শুনে বুঝে ভালো কোয়ালিটির গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন, কারণ পাখরা হইলে যে এটা আসলে বিশাল গরু হবে আর কোনো মানে নাই। এই গরুটি দেখেন কুচটাও কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট বড়, মাথাটা তুলনামূলক ছোট বিধায় গরুটি অনেক বেশি সুন্দর লাগতেছে। পিছনে শেপ দেখেন, বডিটা সম্পর্কে আইডিয়া পাবেন। সম্পূর্ণ ডাবল বডির একটি গরু এবং নাভিটাও একদমই যথেষ্ট বড়। এক কথায় একবারেই কোয়ালিটি সম্পন্ন পাখরা। আজকের যে সাতটি পাখরা আমি দেখাবো, সাতটি পাখরাই খুবই কোয়ালিটি সম্পন্ন। তো এটি ছিল পঞ্চম নাম্বার একটি পাখরা ষাঁড় বাচ্চা। এই গরুটির বয়স আনুমানিক আট মাসের মতো হবে। চলেন লটের ষষ্ঠ নাম্বার যে পাখরাটি আছে এটা আমরা একটু দেখি। ষষ্ঠ নাম্বার আরো একটি স্পেশাল কোয়ালিটির পাখরা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটির সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই গরুটির মাথা। মাথাটা ছোট এবং অসাধারণ দেখতে পাচ্ছেন, এক কথায় একবারেই অসাধারণ। অন্যান্য গরুর তুলনায় এর মাথাটা খুবই সুন্দর আর এর চারটি পাও প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট। দেখেন আপনারা গরুটির মাথা একবারে অসাধারণ এবং এটার প্রিন্ট আসলে সাদার পরিমাণটা বেশি বিধায় গরুটি কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগতেছে। এই গরুটির বয়স আনুমানিক দশ মাসের মতোই হবে। সম্পূর্ণ ডাবল নাভি এবং গলার কম্বলটাও একবারে মাশাআল্লাহ। গরুটির কুচ দেখতে পাচ্ছেন কত বড় একটি কুচ এবং এই গরুটিরও পিছনে শেপ একবারে চওড়া, চারটি পা দেখেন। আহ তুলনামূলক এই গরুটি অনেক লম্বা চড়া একটি গরু। আমার মনে হয় এই গরুটিও অনেক হাইট সম্পন্ন একটি পাখরা গরু তৈরি হবে। খুবই অসাধারণ পাখরা এটা। আসলে ব্যক্তিগতভাবে এই গরুটি আমার অনেক বেশি পছন্দের, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গরুটি ছিল আমাদের সাতটির প্যাকেজের ষষ্ঠ নাম্বার গরু। সর্বশেষ অর্থাৎ সপ্তম নাম্বার যে ষাঁড় বাচ্চাটি আছে এটা আমরা একটু দেখি। আজকের সাতটির প্যাকেজের সর্বশেষ গরু এইটি আপনারা দেখতে পারতেছেন। এই গরুটিও অনেক অসাধারণ কোয়ালিটির এবং এর মাথাটাও অনেকটাই ছোট বিধায় গরুটি অনেক সুন্দর লাগতেছে। কিছু কিছু পাখরা থাকে আসলে মাথাটা অনেক বেশি লম্বা হয়, এ ধরনের গরুগুলো খুব একটা গেট আপ সম্পন্ন গরু হয় না। আর আমাদের এ ধরনের গরুগুলো এগুলো কুরবানিতে আসলে রূপের উপরই আহ বেশি বিক্রি হয়। সো অবশ্যই গরুর রূপটাও অনেক বেশি ম্যাটার করে, সাথে পার্সেন্টেজও। দেখতে পাচ্ছেন গরুটির বডি ফিটনেসটা কতটা সুন্দর এবং এই গরুটির বয়স আনুমানিক দশ মাসের মতো। দশ মাস হিসাবে কিন্তু এটাও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির গলার কম্বলটা দেখেন, অসাধারণ, এক কথায় একবারে স্পেশাল ক্যাটাগরির। এর চারটি পাও কিন্তু যথেষ্ট লম্বা চড়া এবং স্ট্রেট আছে, নাভিটা সম্পূর্ণ ডাবল নাভি। এবং এই গরুটির কুচটা দেখেন, যথেষ্ট বড় একটি কুচ অলরেডি হয়ে গিয়েছে। এবং এই গরুটির সবচেয়ে বড় বিশেষত্ব এর মাজাটা অনেক চওড়া, তুলনামূলক মাজা এবং পিছনের শেপ আপনারা ভিডিওতে তার কিছুটা বাস্তব প্রমাণ দেখতে পারতেছেন। তো এটি ছিল আমাদের প্যাকেজের সাত নাম্বার, অর্থাৎ সর্বশেষ গরু। এই সাতটি প্যাকেজের প্রাইস মূল্য আমরা রাখছি অনলি ছিয়াশি হাজার টাকা পার পিস। এটি আমি আবারও বলতেছি, এই সাতটি গরুর প্রাইস প্রত্যেকটার মূল্য অনলি ছিয়াশি হাজার টাকা প্রতি পিস। এবং আপনারা আজকের প্রতিবেদনের সব কয়টি গরু যদি কেউ একসঙ্গে নিতে চান, সেক্ষেত্রে তাদের জন্য অবশ্যই স্পেশাল একটি ডিসকাউন্ট থাকবে। সর্বশেষ খুব হাই কোয়ালিটির একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা আছে, চলেন এটা আমরা একটু দেখি। আজকের প্রতিবেদনের সর্বশেষ আকর্ষণ খুবই খুবই স্পেশাল কোয়ালিটির একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। গরুটির বয়স আছে আনুমানিক সাত থেকে আট মাসের মতো, কিন্তু পার্সেন্টেজ যথেষ্ট হাই আছে এটাতে ফ্লেকভির। এই গরুটির ঘাড়ের জায়গাটা দেখেন কতটা চওড়া এবং এর যে লেন্থ মাথা থেকে লেজ পর্যন্ত অনেক বেশি লম্বা গরুটির লেন্থ। এবং চারটি পা দেখেন কি পরিমাণ মোটা এবং স্ট্রেট, এবং পায়ের খুরগুলো একদমই ছোট। গরুটির বয়স সাত আট মাস হইলেও এটার বডি ফিটনেস দেখে আসলে বোঝার উপায় নাই, বডি ফিটনেস এতটাই ভালো। পিছনের শেপ দেখেন একবারেই চওড়া, মাশাআল্লাহ। সবচেয়ে বড় আকর্ষণ এর যে ঘাড়ের জায়গাটা অনেক বেশি উঁচু এবং এর মাথা থেকে একদম নাভি পর্যন্ত যে সাদাটা চলে আসছে, এটার জন্য গরুটি আরো ব্যতিক্রম এবং আরো অনেক বেশি সুন্দর লাগতেছে। আপনারা যারা হাই কোয়ালিটির ফ্লেকভি খুঁজতেছিলেন তারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি কালেকশন করে নিতে পারেন। তো আজকের প্রতিবেদনটি এ পর্যন্তই। আজকের গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। আবার অনেকের আসা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাদের যে গরুটি পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।